So yup guys, welcome back. তো আজকে আমি খেলবো স্কুইড গেম। তো গেম ওপেন করে নিয়েছি আর আজকে আমরা খেলবো স্কুইড গেম। জানি ভাই স্কুইড গেমের ক্রেজ খতম হয়ে গেছে, স্কুইড গেম আর কেউ খেলেই না, কিন্তু যেহেতু কন্টেন্টের অভাব পড়ে গেছে তাই জন্য আজকে আমরা আবারও স্কুইড গেম খেলছি তোমাদের সঙ্গে। তো ঠিক আছে, এখানে দেখতে দেখতে পাচ্ছ লেখা আছে স্টার্ট নিউ গেম। তো স্টার্ট নিউ গেমে ক্লিক করি আর দেখি যে কী হয়। আর এটা হচ্ছে আমাদের ক্যারেক্টার যতটা সম্ভব। আর ফার্স্ট গেম যেটা হচ্ছে সেটা হবে হচ্ছে গ্রিন লাইট রেড লাইট। তো রেড লাইট গ্রিন লাইট খেলবো ফার্স্টে আমরা। তো এটা হচ্ছে আমাদের ক্যারেক্টার। আর গ্রিন লাইট হয়ে গেছে ভাই, আমাদের যেতে হবে। এরা সব পালাচ্ছে, আমি একটু ভাই পেছনে পড়ে গেছি। এটা ভাই এত ভাই রেড লাইট হয়ে গেছে। রেড লাইটে যদি আমি যাই না তাহলে মরে যাবো, গ্রিন লাইট হলেই আমাকে যেতে হবে, জানো আশা করছি সবাই, তাও আমি বলে দিই। তো ঠিক আছে, আপাতত রেড লাইট হয়ে গেছে ভাই, থামতে হবে থামতে হবে ভাই। দেখো ভাই সামনে কেমন মেরে দিচ্ছে, রেড লাইটে পালাচ্ছিলো বলে। তো ঠিক আছে, আপাতত গ্রিন লাইট হয়ে গেছে, তেড়ে ছুটে যাবো ভাই, কোনো পেঁয়াজি নয়। আরে ভাই ভাই আমাকে কেউ পেছন দিয়ে মনে হয় ঘুষি মারলো আমাকে, তাই আমার লাল দেখাচ্ছে। তো আবার তো গ্রিন লাইট হয়ে গেছে, সরিয়া সরিয়া সরিয়া। ও ভাই চলে এসেছি, ফার্স্ট গেম আমরা কমপ্লিট করে দিয়েছি, red light green light complete. তো সেকেন্ড গেম হচ্ছে আমাদের গ্লাস ব্রিজ। আর গ্লাস ব্রিজের এই যে সবুজগুলো হচ্ছে যেখানে আমি পড়বো না, আর সবুজগুলো নয় সেখানে পড়ে যাবো। ভাই আমাকে একটুখানির জন্য দেখতে দিয়েছে ভাই, মনেও নেই। তো ফার্স্ট দুটো আমার মনে হচ্ছে সবুজ ছিল, হ্যাঁ দুটো সবুজ ছিল। তারপরে আমাকে এই দিকে যেতে হবে, এই দিকে দুটো। তো ঠিক আছে, ঝাঁপ মারতে হবে আমাকে, থ্রি টু ওয়ান। ভাই চলে এসেছি চলে এসেছি। এখান থেকে সামনে একবার যেতে হবে, তারপরে ভাই সামনেরটা এই দিকে যেতে হবে, কারণ এই দিকে সবুজ ছিল। দেখি ভাই জাম্প মারতে হবে এখানে, আর জাম্প মেরে দিয়েছি গাইস। তো চলে এসেছি আমরা এই জায়গাটা। আর তারপরে আমাদের মনে হচ্ছে এই দিকে না এই দিকে, ভাই ভুলে গেছি আমি সব ইয়ার। তো আমার মনে হচ্ছে ভাই এইদিকে দুটো ছিল, আমার মনে হচ্ছে এইদিকে, হ্যাঁ ও ভাই বেঁচে গেছি। তো তারপরে আমাদের সামনে একটা মনে হচ্ছে এইদিকে না এইদিকে, ভাই অনেকটা চলে এসেছি আমি মোটামুটি, এখনও হাফ বাকি। তো আমার মনে হচ্ছে আমার সামনেই হবে, মনে হচ্ছে এইটাই হবে। তো ঠিক আছে ভাই, চোখ কান বুজে ভাই যাওয়া যাক আর দেখা যাক কী হয়। ভাই আমার ভয় লাগছে ভাই যেতে। তো আমার মনে হচ্ছে ভাই সামনেই, ভাই সামনেই। তো যাবো যাবো ভাই, যাই যাই কিছু হবে না। ও ভাই চলে এসেছি। এবারে এইদিকে ঝাঁপ মারতাম আমার মনে হচ্ছে, হ্যাঁ ভাই এইদিকে, কারণ দুটো তিনটে কোনোটাতেই ছিল না একসঙ্গে একসঙ্গে। তো এইবারে আমার মনে হচ্ছে এইখান থেকে ওই দিকে ঝাঁপ মারতে হবে, কেননা এরপরে দুটো একসঙ্গে ছিল না, একটা এইদিকে যেতে হবে মনে হচ্ছে। ভাই প্লিজ ওইটা ভাই শক্ত কাঁচি হওয়া, না হলে চাটনি হয়ে যাবে। তো চলে এসেছি, উহ কিছু হয়নি কিছু হয়নি ভাই। এইবারে আমার মনে হচ্ছে এইদিকে। আর লাস্টের যে দুটো ওইটা হচ্ছে সোজা ছিল, আমি এইটুকু আমার মাথায় আছে, লাস্টের যে দুটো ছিল সেটা সোজা। তো এখানে চলে এসেছি ভাই, প্লিজ ভাই কোনো রকম পেঁয়াজি আমি চাই না, একদমই আমি পেঁয়াজি চাই না। তো এবারে ওই দিকে যেতে হবে, আমার মনে হচ্ছে এই দিকেরটা ছিল না এই দিকেরটা ছিল, আমি ভুলে গেছি আর।
মনে হচ্ছে আমার ওই দিকেরটাই ছিল। তো ঠিক আছে, যা হবে দেখা যাবে। তো চলে এসেছি। আর এবারেরটা ভাই ইজি, কারণ এবারেরটা আমার মনে হচ্ছে সামনেরটাতেই আছে, কিন্তু ভাই তাও আমার একটু ডাউট হচ্ছে, আমার মনে হচ্ছে সামনেরটাতেই, এই দিকেরটা নয়। তো ঠিক আছে, যা যাক। ও ভাই কমপ্লিট করে দিয়েছি গ্লাস ব্রিজটা একবারও না পড়ে। ভাই আমার ব্রেন বলতে হবে ভাই, পাওয়ারফুল ব্রেন আছে আমার ভাই, একবার দেখেই আমি কমপ্লিট করি। ঠিক আছে, এবারে চলে এসেছি আমরা ফাইনাল গেমেতে। আর এই গেমটাতে আমাকে ছজনকে মারতে হবে। দেখতে পাচ্ছ সামনে যে ছজন আছে ওই ছজনকে আমাকে মারতে হবে, আর ওরাও আমাকে মারবে, আমি মরে গেলে হবে না। তো ঠিক আছে, ফার্স্ট তুই আয় ভাই, চশমা পরে এসেছিস, চাটনি করে দেবো একদম ভাই, পুরো একদম। লে ভাই টাট্টি করে দিয়েছি ভাই, একজনকে মেরে দিয়েছি, পাঁচজনকে মারতে হবে। কিন্তু ভাই এও আমার হালাত খারাপ করে দিয়েছে, আর আমাকে মারবে বলে ভাই আসছে। দেখো লে ভাই আমাকে মারবি, লে ভাই তোকেই উড়ে দেবো পুরো একদম। লে ভাই এক লাথি মার না রে याর, লাথি মার তেরি ব্যাস কি ভাই। তো ভাই আমাকে ভাই ভালোই মারছে এরা, আমি তো মারতে পারছি না, এখনও পাঁচজনকে মারতে হবে আমাকে। কিন্তু ভাই এরা তো আমাকে চাটনি করে দিচ্ছে, পাঁচজন মিলে আসছে। দেখো ভাই তিনজন আমাকে মারবে বলে আসছে। আর এ ভাই বিশাল পেঁয়াজি, তোর বড্ড তাড়া না, দাঁড়া দাঁড়া তোকে আগে মারবো। তো ঠিক আছে ভাই, একজনকে ভাই মেরে দিতে যাচ্ছিলাম কিন্তু মরেনি এখনও। ভাই এ ভাই দেখো কত তাড়াতাড়ি এসে মারছে ওকে। তো একজনকে মেরে দিয়েছি, আর চারজনকে মারতে হবে আমাকে। ভাই চারজনকে মারতে গেলে ভাই আমার চাটনি হয়ে যাবে, কারণ আমার হেলথ কম আছে। এইগুলো কী ভাই, এইগুলো যা, আরে আরে ইয়ার ভাই ল্যান্ডমাইন লাগিয়ে রেখে দিয়েছে ভাই। আমি ভাই কী বলবো। তো ঠিক আছে, একবার ভাই আমি রিভাইভ হয়ে যাই। তো ঠিক আছে, চারজনকে মারতে হবে আমাকে, আর ভালো করে মারবো ভাই। তুই আগে আয় ভাই, তোকে ভাই চাটনি করবো আগে, বিশাল পেঁয়াজি করছিস তুই, আমি দেখছি তোকে। তো ঠিক আছে, একজনকে মেরে দিয়েছি, আর তিনজনকে মারতে হবে। ঠিক আছে ঠিক আছে ভাই, মরে যা মরে যা মরে যা ভাই, একজন মারতে আসছে, তাড়াতাড়ি মার তাড়াতাড়ি মার। ও ভাই এগো মেরে দিয়েছি, চারজনকে মেরে দিয়েছি, আর দুজনকে মারলেই হয়ে যাবে আমার। কিন্তু এই দুজনকে মারতে গেলে আমার চাটনি হয়ে যাবে। তো এ ভাই ছুটে উঠে আসছে, একে মারবো না, যে দাঁড়িয়ে আছে তাকে মারবো। তো লে ভাই তুই মরে যা, তুই ভাই ভদ্র ছেলে, ভদ্রভাবে মরে যা মরে যা। ও ভাই আর একজনকে মারতে হবে ভাই, সবাইকে মেরে দিয়েছি, আর একজনকে মারলেই হয়ে যাবে। এবার তোকে কে ছাড়বে ভাই, তোকে আমি আগে চাটনি করবো। লে ভাই লে লে ভাই একেও মেরে দিয়েছি, আর আমাদের ফাইনাল ম্যাচটাও আমরা জিতে নিয়েছি ভাই সাপ। স্কুইড গেম আমি জানি অনেক পুরাতন, অনেক অনেক পুরাতন, কিন্তু স্কুইড গেম সিজন টুটা ডিসেম্বরে রিলিজ হচ্ছে, তোমরা জানোই। তাই জন্য আমি ভাবলাম একবার স্কুইড গেমটা খেলাই যাক ভাই, অনেকদিন খেলা হয়নি, স্কুইড গেমটা একবার রিভাইজ করা যাক আর কি। আর কন্টেন্টের অভাব তোমরা জানোই, তাই জন্য আজকে স্কুইড গেমটা নিয়ে এলাম। তো আশা করছি তোমরা তোমাদের এই স্কুইড গেমের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর আর চ্যানেল যারা যারা নতুন আছে তারা অবশ্যই do subscribe. আমরা খুব তাড়াতাড়িতে ওয়ান কেতে যাবো, তো তার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখা হচ্ছে পরে কোনো স্কুইড গেম বা অত্যাধুনিক নিত্য নতুন প্রয়োজনীয় গেম প্লে ভিডিওতে। ততদিন বাই বাই বাই।